হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন খেলাফত প্রাপ্ত অর্ধটা পৃথিবী শাসন করেন, অর্ধটা পৃথিবী যার আঙ্গুলের ইশারায় উঠা বসা করে, বাঘ ভাল্লুক নদীর ঘাটে পানি খায়, একজন আরেকজনের উপর কোনো আক্রমণ করে না, কারো উপর কোনো হিংস্রভাবে কারো দিকে কেউ কোনো তাকায় না। ওই রকম একটা বাদশার ঘরে আগের দিন, ঈদের আগের দিনের ঘটনা শোনেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী ডাক দিয়ে বলতেছেন, হে আমার স্বামী, আগামীকাল আমাদের ঘরে ঈদ হবে, সারা পৃথিবীর মানুষ আনন্দ করবে, সবার ঘরে ভালো ভালো খাবার, ভালো ভালো পোশাক, কিন্তু আমাদের ঘরে তো এখনো কোনো কিছুই হইল না। কিন্তু আপনি সারাটা পৃথিবীর অর্ধেকটা পৃথিবী আপনি শাসন করতেছেন, আপনার কাছে আমরা চাই আমাদের ঘরে বৃষ্টি দ্রব্য কোনো ভালো খাবারের ব্যবস্থা হোক, আমাদের জন্য ভালো কোনো পোশাকের ব্যবস্থা হোক। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, বিবি আমার শোনো, এই পৃথিবীর মধ্যে আমি অর্ধেকটা পৃথিবী শাসন করতেছি, কিন্তু যেই টাকা আমাকে বেতন দেওয়া হয় এই টাকা দিয়ে আমার আর তোমার আমাদের সংসারের মধ্যে ভালো কোনো কিছু করা যাবে ওই রকম আশা কশিন কালো করা সম্ভব না। সুবহানাল্লাহ। কি বলেন? ভালো কোনো কিছু করা সম্ভব না। যেই টাকা বেতন পায় আর অর্ধেকটা পৃথিবী শাসন করার কারণে যেই টাকা বেতন পায়, এই টাকা বেতন দিয়ে সংসার চালায়া আগামীকাল ঈদের দিন ভালো কোনো কিছু করব, ভালো খাবারের ব্যবস্থা করব, ভালো পোশাকের ব্যবস্থা করব, এটা আমার দ্বারা সম্ভব না, এই বেতন দিয়ে সম্ভব না। তখন তিনার স্ত্রীর ডাক দিয়ে বলেন, স্বামী আমার, আপনি যদি মন খারাপ না করেন, আপনার কাছে একটা চাহিদা আছে। এই মাসে আপনি সামনে মাসে যেই টাকা বেতন পাবেন ওই টাকা থেকে অগ্রিম কিছু টাকা নিয়ে নেন, নিয়ে বাজার সদাই কোনো কিছু করেন। কারণ আমরা হয়তো বা বড় মানুষ, আমাদের ঘরে ছোট্ট একটা আমাদের সন্তান আছে, কমসে কম ওই বাচ্চাটার জন্য নতুন কাপড়, ভালো কোনো খাবারের ব্যবস্থা করেন, ভালো কোনো খাবারের ব্যবস্থা করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখলেন, খাদ্যমন্ত্রী যিনি আছে, অর্থমন্ত্রী যিনি আছে, তিনার কাছে একটা পত্র লিখলেন। লিখে বলে দিলেন যে আমার ঘরে আগামীকাল ঈদ হবে, কিন্তু ভালো খাবারের ব্যবস্থা, ভালো পরিধানের ব্যবস্থা কোনো কিছুই নাই, একটু যদি অগ্রিম মাসের আগামী মাসের থেকে কিছু আমাকে বেতন ধার্য করে দেন, তাইলে আমি সুন্দর করে ঈদটা কাটাইতে পারবো।
যখন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চিঠি লিখে দিলেন, চিঠির ওপর পৃষ্ঠা খাদ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রী যিনি ছিলেন দুইজন অপর পৃষ্ঠার মধ্যে লিখে দিলেন, আপনি অর্ধটা পৃথিবীর বাদশা হতে পারেন যদি দুইটা গ্যারান্টি আপনি আমাদেরকে দিতে পারেন, দুইটা গ্যারান্টি যদি আপনি আমাকে দিতে পারেন, তাইলে আপনি আমি আপনাকে টাকা আগামী মাসের টাকাগুলি আপনাকে দিয়ে দেব। এক নাম্বারে দিতে হবে, আল্লাহ তাআলা আপনাকে কি ওই রকম হায়াত দিয়েছে যেই হায়াত পাওয়ার কারণে যেই টাকা আপনি নেবেন এই টাকার গোলামি আপনি করে শেষ করতে পারবেন। দ্বিতীয় আরেকটা হচ্ছে, আপনি যদিও বাঁচেন এই দিনগুলিতে আপনি কি এই দেশের মানুষগুলির শাসন ব্যবস্থার মাধ্যমে আপনাকে প্রধান হিসেবে নিয়োজিত রাখবে না না রাখবে, এই দুইটা গ্যারান্টি যদি আপনি আমাকে দিতে পারেন অথবা আমাদেরকে দিতে পারেন, তাইলে আপনাকে আমরা আগামী এক মাসের বেতন দিয়ে দেব, আমার কোনো সমস্যা নাই। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর যখন তিনার হাতে চিঠিগুলো আইসা প্রশ্ন পৌঁছার সাথে সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেজদার মধ্যে পড়ে গেলেন। সেজদার মধ্যে পড়ে আল্লাহ তাআলার কাছে বলতেছেন, আল্লাহ তোমার দরবারে লাখো লাখো শুকরিয়া যে এখনো এই জমিনের মধ্যে আমার সঙ্গী হয়ে আমার সাথী হয়ে এই অর্ধটা পৃথিবী আমরা শাসন করতেছি। এক মাস অগ্রিম, এক মাসের বেতন অগ্রিম চাওয়ার কারণে আমার হায়াতের গ্যারান্টি চাচ্ছে। দ্বিতীয় নাম্বারে গ্যারান্টি চাচ্ছে যে আমি এক মাস পর্যন্ত এই ক্ষমতার মধ্যে থাকতে পারবো কিনা, এই গ্যারান্টি চাচ্ছে। সুতরাং বোঝা যায় এই দুটোটা লোক হয়তো আমার কাছ থেকে পরহেজগারি। সুবহানাল্লাহ। দেখেন তাদের অবস্থাটা আর আমাদের বর্তমানের অবস্থা দেখেন, বাহিরে বাড়ি গাড়ির অভাব নাই, কিন্তু দেশের মধ্যে মানুষ শ্রমিক সবাই না খেয়ে অনেক মানুষ মারা যাচ্ছে, রাস্তাঘাটে অনেক মানুষ মারা যাচ্ছে না খেয়ে, তাদের পড়ার কোনো কিছু নাই, তাদের খাবারের ব্যবস্থা নাই, তাদের চলাফেরার সিস্টেম নাই। আজকে মন্ত্রী এমপিগুলি উদাসীন হয়ে যাচ্ছে, টাকা পয়সাগুলি বিদেশে পাড়ি দিচ্ছে। আল্লাহর কসম করে বলি, কোন একটা মানুষ যদি না খেয়ে মারা যায়, পরিধানের ব্যবস্থা না হয়ে তারা তারা যদি জীবন যাপন করে, আমাদের দেশের ব্যবস্থাপনায় যারা আছে তারা সমস্ত মানুষগুলি একদিন আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে। নাউজুবিল্লাহ বলেন।
তাদের টাকা পয়সার ব্যবস্থা অভাব নাই। কি বলেন? আর আছে সমাজে কিছু সুদখোর, যাদের টাকা পয়সার অভাব নাই, এরা জাকাতের মধ্যেও নাই, ফেতরার মধ্যেও নাই। আল্লাহর কসম করে বলি, এই সুদখোরের সুদের টাকাগুলি, পয়সাগুলি তাদেরকে একদিন সাপ হয়ে তাদের কপালের মধ্যে সবর মারবে, তাদের কপালের মধ্যে সবর দিবে, তাদেরকে বারবার ধ্বংসন করবে। একমাত্র এই টাকাগুলি হারাম হওয়ার কারণে গরিব দুঃখীর গুলি, এই গরিব দুঃখী মানুষগুলির কাছে এই টাকাগুলি বিলি না হওয়ার কারণে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই সমস্ত না জাহেল অবস্থা থেকে অতি শীঘ্রই ফিরিয়ে দেন। দেশের করুণ খারাপ অবস্থা, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই অবস্থা থেকে, দূর অবস্থা থেকে ভালো ব্যবস্থা করে দেন। সকলেই বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।